ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মাস্টার্স ভর্তি সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। তার আগে একটি অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মাস্টার্স ভর্তি সংক্রান্ত একটি নোটিশ প্রকাশিত হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট এনইউ ডট এসি ডট বিডিতে। এছাড়া এই বিষয়ক খবরও বিভিন্ন অনলাইন নিউজ পোর্টালে প্রকাশিত হয়েছে। আমি তার ভিতর থেকে একটি খবর আপনাদেরকে দেখাচ্ছি। বাংলাদেশ জার্নালে প্রকাশিত খবরের শিরোনাম ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ে মাস্টার্সে ভর্তির আবেদন শুরু। বিস্তারিত দেখুন। জাতীয় বিশ্ববিদ্যালয়ে দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষে মাস্টার্স প্রফেশনাল প্রোগ্রামের প্রথম বর্ষে রিলিজ স্লিপে অনলাইন ভর্তির আবেদন শুরু হয়েছে। উনিশ অক্টোবর পর্যন্ত রিলিজ স্লিপে ভর্তির আবেদন করা যাবে। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে জারি করা এক বিজ্ঞপ্তিতে এসব কথা বলা হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষে মাস্টার্স প্রফেশনাল প্রোগ্রামে এলএলবি প্রথম পর্ব, post graduate diploma in journalism, post graduate diploma in library and information science ও দুই হাজার আঠারো উনিশ শিক্ষাবর্ষের M S C in computer science and engineering, master of business administration এবং দুই হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষের এমবিএ ইন অ্যাপারেল মার্চেন্ডাইজিং কোর্সগুলোর ভর্তি কার্যক্রমে দ্বিতীয় এবং সর্বশেষ রিলিজ স্লিপে অনলাইন আবেদন তেরো অক্টোবর বিকাল চারটা থেকে শুরু হয়েছে। উনিশ অক্টোবর রাত বারোটা পর্যন্ত চলবে এই কার্যক্রম। অর্থাৎ এই নিউজটি একটু পুরনো, অর্থাৎ এই বিষয়টি এমন যে উনিশ তারিখ পর্যন্ত এই কার্যক্রমটি চলবে। ভর্তি কার্যক্রমে যেসব আবেদনকারীরা মেধা তালিকায় স্থান পাননি, মেধা তালিকায় স্থান পেয়েও ভর্তি হননি, মেধা তালিকায় ভর্তি হয়ে পরবর্তী সময়ে ভর্তি বাতিল করেছেন, সেসব আবেদনকারীদেরকে মেধা তালিকায় স্থান পেতে অবশ্যই শেষবারের মতো দ্বিতীয় রিলিজ স্লিপের মাধ্যমে আবেদন করতে হবে। আর সেসব আবেদনকারীর প্রাথমিক আবেদন নিশ্চয়ন করা হয়নি তাদেরকে দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। অর্থাৎ এই খবরটি দ্বারা যা বোঝা গেল যে আমি খবরের বিস্তারিত তো বলেছি যে বেশ কয়েকটি কোর্সে রিলিজ স্লিপের মাধ্যমে অনলাইন ভর্তি কার্যক্রম শুরু হয়েছে মাস্টার্সে, এবং এই বিজ্ঞপ্তিটি আমি আপনাদেরকে ন্যাশনাল ভার্সিটির যে নোটিশটি রয়েছে তাও দেখাচ্ছি। আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে এই নোটিশটি ডাউনলোডও করে নিতে পারেন এবং এই নোটিশের ভিতরে বিস্তারিত সব তথ্য দেওয়া রয়েছে, কিভাবে আবেদন করতে হবে, কত তারিখের মধ্যে এবং এই ভর্তি সংক্রান্ত সকল বিষয় রয়েছে। তো আজকে করছি, আমার চ্যানেলের সকল ভিডিওগুলো যদি পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।